রান্না করবো ভেটকি মাছ। এখানে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। হলুদ আর লবণ দিয়ে মাছটা আগে সুন্দর করে ভাজি করে নেব। ভেটকি মাছটা আজকে রান্না করব পেঁয়াজ বোনা। এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিছি। এখানে গরম তেল বসাই দিছি, এখানে গরম হয়ে গেছে তেল। আর এখানে কিন্তু হলুদ দিয়ে লবণ দিয়ে মাখা সবগুলো মাছ দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে নিব। বেশ ভেটকি মাছটা বুনা করার জন্য এখানে পেঁয়াজ কুচি কুচি করে নিলাম, এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম, আর এখানে ধনিয়া পাতা কুচি কুচি করে নিলাম। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিব। গ্যাসের কারণে কিন্তু রান্নাটা এরকম হয়, আর গ্যাস নাই আমাদের এখানে, একদম অল্প গ্যাস নাই বললেই হয়। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এখন উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিলাম, আর এখন পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিব গরম তেলে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব আদা রসুন। আর এখন বাকি যা ময় মশলা আছে এক এক করে দিয়ে দিব সবগুলো। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরা, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু স্বাদ মতো একটু পানি দিয়ে দিলাম, বাগারটা যেন পুড়ে না যায়। আর এখন দিয়ে দিব মাছটা। মাছটা কিন্তু একদম ভেঙে চুরে গেছে। মাছটা ভালো করে কষিয়ে কিন্তু পেঁয়াজ ভুনাটা করে নেব ভেটকি মাছ দিয়ে। আর ভেটকি মাছের রান্না কিন্তু অনেক মজা, ভেটকি মাছ খেতে অনেক ভালো। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে কিন্তু রান্নাটা করে নিব। এখন ঢাকনাটা দিয়ে দিব। সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। এটা আমি আবার লাড়াচাড়া দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা হয়ে এসেছে, আর ধনিয়া পাতাগুলো কিন্তু দিয়ে দিব।
ভেটকি মাছ আর পেঁয়াজ দিয়ে ভুনা রান্নাটা কিন্তু হয়ে গেছে সুন্দরভাবে। আর রান্নাটা আমি এখন উঠিয়ে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর এরকম মজার মজার রান্না করে করে বাসায় খেয়ে ফেলবেন গরম ভাতের সাথে, আসলেই সেই মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।